আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো রাখি সিল্কের কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির। একটা ডিজাইনে দুটি কালার হবে, দুটি কালার হবে একদম দেখার মতো, আর প্রাইসটা হবে একদম ধামাকা প্রাইস। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে, আর অফার প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে। অনেকে আমাদেরকে বলেন না যে ভাইয়া অফারের মধ্যে বা অফারের কালেকশন চাচ্ছেন, তাদের জন্য এদের জন্য আমরা লাব্বাইক কালেকশন সবথেকে প্রিমিয়াম কালেকশন নিয়ে আসি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রন্ট পার্টের মধ্যে কি রয়েছে, একদম অল ওভার কি রয়েছে, একটা ওয়ার্ক রয়েছে এবং একদম খুব সুন্দরভাবে কি স্টোনের একটা ওয়ার্ক রয়েছে, সিলভার স্টোন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা ফুল অল ওভার কিন্তু একটা ওয়ার্ক রয়েছে। ফুল দোপাট্টার মধ্যে আপনারা কাজ পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো দোপাট্টা পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে দোপাট্টা, দুপাশে লেস রয়েছে, ওয়ার্ক রয়েছে এবং ফুল দোপাট্টাটা কি রয়েছে ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে। দুটি কালার রয়েছে, দুটি কালার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখন দেখাবো হচ্ছে যে এই কালারটা অনেক সুন্দর একটি কালার রয়েছে, একদম দেখার মতো। এটা রয়েছে খুব সুন্দর জাম কালার। আর এগুলো ফুল বডির মধ্যে যে দেখেন ফুল বডির মধ্যে কি রয়েছে, সিলভার স্টোন রয়েছে, একদম দেখার মতো। আর আমি ভিডিওর মধ্যে একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দেবো, একদম রিজনেবল। আপনার এই রাখি সিল্ক যদি রিটেল কোনো শোরুমে যান, যে প্রাইসে নেবেন তার থেকেও অনেক কমে দিয়ে দেবো। খুচরা মূল্য দিয়ে দেবো মাত্র সতেরোশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আর এই ফুল ড্রেসের মধ্যে যেরকম ওয়ার্ক পাবেন, ফুল দোপাট্টার মধ্যে সেম ওয়ার্ক পাবেন। দেখতে পাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ বাই সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।